Speed to the city street.
আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গের অন্যতম পিকনিক স্পট সঙ্গে সেরা জায়গাগুলির একটি বাঁকুড়ার রানী নামে খ্যাত মুকুটমণিপুরকে নিয়ে। পাহাড়, নদী, dam, পাখি, দ্বীপ, মোহনা সব কিছুর সংমিশ্রণ নিয়ে এই মুকুটমণিপুর। তাই ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এক রাত দুদিনের সেরা পর্যটন স্থল এই মুকুটমণিপুর। সৌন্দর্যে ভরপুর এই মুকুটমণিপুর কিভাবে ট্যুর প্ল্যান করব, কিভাবে আসবেন, থাকার উপযুক্ত জায়গা, হোটেল, কি কি ঘুরে দেখব, কি কি অ্যাক্টিভিটি আছে, সব কিছুই থাকছে এই ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক।
We're gonna be two hearts running wild.
Hotel Amrapali, আর এই হচ্ছে ফুড কোর্ট, মানে ফুড কোর্ট মানে বিশাল বড় ফুড কোর্ট। এখানে কিন্তু এক একটা মানে ফুড কোর্ট পুরো দোকান আছে, আর এক একটা দোকানের আন্ডারে দেখো এইখানে কিছু দোকান আছে, আর ওইদিকে কিছু দোকান আছে। আর এই চলে যাব হচ্ছে ড্যামের ওই দিকটাতে, মানে dam যে আছে ড্যামের উপরে যে ব্রিজ আছে ব্রিজের উপরে।
আমি এই ট্রিপ করছি বাইকে। আগের দুটি পর্বে আমরা রায়গঞ্জ থেকে জয়পুর ফরেস্ট ও বিষ্ণুপুরকে এক্সপ্লোর করে মুকুটমণিপুরে এসেছি। মুকুটমণিপুরে আমরা উঠেছি হোটেল আম্রপল্লীতে।
এই ব্রিজটাতে কিন্তু মানে কোনো যানবাহন অ্যালাউ নেই, বাইকার বলো বা ছোটো গাড়ি বা বড় গাড়ি কোনো কিছু অ্যালাউ নেই। আর এই ব্রিজের এ দেখো আর্টগুলো, মানে এখানে যে আর্টগুলো করেছে এইগুলো কিন্তু অনেকটা এখন অনেকটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, সো অনেকটাই অস্পষ্ট। আর আজ 25শে ডিসেম্বরের মরশুম মুকুটমণিপুরে এখানে সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যার পরে কিন্তু জায়গাটা সুন্দর লাগবে, হেভি লাগবে। ছোট বাচ্চাদের খেলার জন্য অনেক মোটরসাইকেল এখানে। ওই যে ওই সাইডের যে দোকানগুলো দেখা যাচ্ছে এইদিকে, এই সাইডের দোকানগুলো কিন্তু গভর্নমেন্ট থেকেই স্টল করে দিয়েছে, দু সাইডেই আছে।
The moonlight, summer sky.
Ticket কাটলাম মুকুটমণিপুর ই রিক্সা পরিষেবা সমবায় সমিতি। এখানে 5টা ভিউ পয়েন্ট দেখাবে, 5টা স্পট দেখাবে 500 টাকার জন্য। রিজার্ভ করে নিয়েছি সবুজটাতে। আর এই অটো হচ্ছে এইটাতে যাব, এই অটোতে। এখন একটা ওই ই রিক্সা কমিটি যে আছে এখানে মুকুটমণিপুরে, এখান থেকে 500 টাকার জন্য অটো রিজার্ভ করে যাচ্ছি কয়েকটা সাইট সিনিং কমপ্লিট করতে মুকুটমণিপুরে। আর এই রাস্তা যেই ড্যামের উপরে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাতে কিন্তু বাইক অ্যালাউ। আমি তো বাইক নিয়ে আসছি, কালকে আবার সকালবেলা হচ্ছে এখানে বাইক নিয়ে আসবো। এখন এমনি অটো করে যাচ্ছি ভিউগুলো দেখতে, কারণ কালকে সকালে অল্পটুকু বাইক চালাবো, একটু বাইক রাইড করবো এখানে। আর এদিকে দেখো পুরো সেই ড্যামের এদিকটাতে বিস্তৃত ভিউ, এদিকের জলটাকে আটকিয়ে রেখেছে।
তো এই মুকুটমণিপুরের এই মুসাফিরানা ভিউ পয়েন্ট ফার্স্ট স্পট এটা। এখানে কিন্তু 3-4টা স্পট আছে, তার মধ্যে মুসাফিরানা ভিউ পয়েন্ট একটা কিন্তু দারুণ স্পট। এখান থেকে কিন্তু পুরো উপর থেকে ড্যামের ভিউটা দারুণ লাগবে। কিছুটা হেঁটে উপরে যেতে হবে। আমাদের অটোওয়ালা ভাই আর কি এখানে নামিয়ে দিল স্টার্টিং পয়েন্টে, বললো তোমরা দেখে আবার ওই সাইডটাতে নামো। সো চলো, মুসাফিরানা ভিউ পয়েন্ট থেকে আমাদের হচ্ছে পুরো ড্যামের যে ভিউটা, ড্যামের উপরে সুন্দর রাস্তা। এটা দেখে কিন্তু গেটাল স্যুট ড্যামের কথা মনে পড়ছে। ওই নিচ থেকে হেঁটে আসতে হচ্ছে এই এখানটাতে। আর বাচ্চাদের জন্য ছোট্ট একটা এখানে পার্ক। আর এই হলো পুরো কংসাবতী আর হচ্ছে কুমারী নদীর দ্বারা তৈরি এই কংসাবতী dam. পুরো একদম দূর দূরান্ত অবধি কিন্তু লাস্ট দেখা যাচ্ছে না। আর ওইদিকে ছোট্ট ছোট্ট ফরেস্ট, সন্ধে হচ্ছে। এই হচ্ছে ড্যামের পুরো ভিউ, মুসাফিরানা পার্ক। আর এই পার্ক থেকে ওই সামনে ভিউ পয়েন্ট বা এই দিক থেকেও ভিউ পয়েন্ট সবই। এটা কিন্তু বাচ্চাদের জন্য একটা দারুণ ইন্টারেস্টিং প্লেস, কারণ এখানে হচ্ছে মা দুটো ঝুলা আছে, ঝুলা ঝুলা যাবে। আর এদিকে নিচে কিন্তু অনেকটা পার্ক আছে। সো সুন্দর করে বেশ বাঁকুড়ার যে প্রচলিত রীতিনীতি, সেই গাছের সেই লাল মাটি দিয়ে কিন্তু সুন্দর করে পার্ক এখানে ডিজাইন করে পার্কের রাস্তা আছে। আর এই হলো ডাস্টবিন করা আছে গাছের গুঁড়ি দিয়ে। আর এই রাস্তা সুন্দর। আর তার সাথে হচ্ছে এই যে নদীর উপর মানে dam, ড্যামের উপর রাস্তা, dam ওয়াটার প্রজেক্ট, আর হচ্ছে কংসাবতী নদী। একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বেরিয়ে গেলাম। আর হচ্ছে এই হচ্ছে আমাদের অটো। দেখো পরন্ত একদম সন্ধে হয়ে যাচ্ছে, এখন ঘড়িতে কিন্তু 5টা 15 বাজে। আর নদীর মাঝখানে দেখো ছোটো ছোটো ঢিপিগুলো আছে, মানে দ্বীপের মতন। আর হচ্ছে এইখানেও বোটিংয়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে পরেশনাথ টেম্পল যে আছে সেখানে বোটিং, এখান থেকে বোটিং করতে হবে। সেই আমি দেখতে পাচ্ছি লাইফ জ্যাকেটগুলো আছে। আর এইখান থেকে দেখো পুরো দেখা যাচ্ছে দুটো নদীর, কুমারী আর হচ্ছে কংসাবতী নদীর মিলনস্থল। এই দুটো নদী মিক্সড হয়ে ওইদিকে গিয়ে সামনের দিকে এই হচ্ছে, এদিকে আরও কন্টিনিউ এরকম ড্যামটা চলছে। এই হলো পরেশনাথ কালী মন্দির, মা কালী আমাদের। সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগছে মাকে দেখতে। অবেদ ভাবতীর্থ, এই হলো পরেশনাথ অবেদ ভাবতীর্থ। এখানে মোটামুটি 80টার মতন সিঁড়ি উপরে উঠে যেতে হবে, তারপরে মেন মন্দিরটা আসবে। আর মুকুটমণিপুরের এটাও একটা কিন্তু ট্যুরিস্ট স্পট, এটা কিন্তু তোমরা দেখতে পারো, এটা কিন্তু তোমরা একদমই মিস করবে না।
পরেশনাথ মন্দিরে উঠতে উঠতে যেহেতু আমাদের একদম সন্ধে হয়ে গেছিলো, তাই কিন্তু সেরকম আমরা ভিজিবিলিটি পাইনি। আর এই পরেশনাথ মন্দির থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায় এবং এখানে আসলে কিন্তু বাবার দর্শন অবশ্যই করবে।
So good morning, good morning from Bankura district, good morning from Mukutmanipur, good morning from Kangsabati dam. So সকালবেলা একটু মুকুটমণিপুরে বাইক চালিয়ে একটু এদিক ওদিক করে এক্সপ্লোর করতে চাইছি। সো দেখি বাইক আমাদের পারমিশন অ্যালাউ করে কিনা, এদিক দিয়ে ট্রাই করব। এই যে এখানে নৌকা বিহার আছে, মানে বোটিং সেন্টার আছে, এইখান থেকেই কিন্তু তোমাদের হচ্ছে যে ডিয়ার পার্ক আছে, সোনার বাংলা পার্ক আছে, এখান থেকে নৌকা রিজার্ভ করতে হবে সবুজ দ্বীপে যাওয়ার জন্য। সো এই যে পুরো দেখো ইন রুট ভিউ। আর আজকেও কিন্তু পিকনিকের মরশুম, এখন প্রায় 7 দিন ধরে পিকনিক চলবে। আর এই হচ্ছে এখান থেকে মোটামুটি নৌ বোট পার্ক ক্যান্ডিডেট একটা 150 টাকা একটা এন্ট্রি ফি হয় টিকিট। আপনার যদি রিজার্ভ করতে চাও তাহলে পুরো বোটটা রিজার্ভ করলে 1200 থেকে 2000 টাকা এখন প্রায় নেবে।
I never really know what's going on.
So যেতে কিন্তু দিল না, অ্যালোই করলো না সকালবেলা। এখন বলছে 7 দিন তো নর্মাল, মানে এখন হচ্ছে আজকে 26 তারিখ, 26 ডিসেম্বর। সো একটা রাস্তা ছিল অম্বিকানগর হয়ে যেতে পারতাম, কিন্তু এখানে একটা লোকাল দাদার কাছ থেকে শুনলাম যে এই গ্রামের রাস্তাটা ধরে চলে যাও, এই যে রাস্তাটা মাটির, লাল মাটির রাস্তা, এটা ধরে মোটামুটি 2.5 কিলোমিটার গ্রাম গ্রাম হয়ে ওই মোটামুটি দেখো এইখানে কিন্তু দেখো ড্যামের রাস্তাটা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু ওখানে যেতে পারছি না। সো একটু ড্যামে বাইক চালাবো, এত দূর থেকে আসলাম, ড্যামে একটু বাইক চালিয়ে যদি এক্সপিরিয়েন্সই না করি তাহলে কিন্তু খুব একটা মানে মনটা কেমনই লাগে। সো তার জন্য এখন এই রাস্তা ধরে, রাস্তা কিন্তু খুব খারাপ, ড্যামের দিকে যাচ্ছি। সো দেখো ড্যামে একদম চলেই গেলাম, একদম গ্রামের ভেতরের রাস্তা দিয়ে। এখন একটু ড্যামে বাইক চালাবো। রায়গঞ্জ থেকে 500 কিলোমিটার দূরে এসে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে এসে কিন্তু মানে mukutmanipur যে কংসাবতী নদীর আর কুমারী নদীর মিলনস্থলের যে dam হয়েছে, আমাদের ভারতের সেকেন্ড লার্জেস্ট dam, এই dam দিয়ে কিন্তু পুরো বাইক চালাচ্ছি, জাস্ট অসাধারণ এক্সপিরিয়েন্স। আমি সামনেও দেখাচ্ছি দেখো, আর এই সাইডটাতে এই যে পরপর তিনটা যে দ্বীপ দেখতে পাচ্ছ, আর দ্বীপের পরে যেই ফরেস্টটা ওইখানে কিন্তু ডিয়ার পার্ক আছে, ওইদিকে কিন্তু যাব। মানে আর এদিকে হচ্ছে নদী, আর নদীর মাঝখানটাকে সব কিছু দেখুন গ্যাপগুলো দেখতে পাচ্ছি, তিনটা বড় বড় দ্বীপ, অসাধারণ লাগছে, মানে সত্যি মানে আলাদাই মজা। এটা একটা এক্সপিরিয়েন্স থাকলো কিন্তু দারুণ। ভাবছিলাম গতকালকে তো আসছিলাম সন্ধ্যাবেলা, তো গতকালকে ব্লগটাই কিন্তু তোমাদেরকে কন্টিনিউ করছি। এখন একটু dam দিয়ে বাইক চালাবো, বাইক চালিয়ে আবার ব্যাক করে এদিক দিয়ে আসবো, তো দিয়ে হচ্ছে ডিয়ার পার্কে যাব। সো দুর্দান্ত দুর্দান্ত লাগছে কিন্তু, দুর্দান্ত লাগছে, অসাধারণ অসাধারণ। ও জাস্ট দেখো খালি এদিকে এক্সপিরিয়েন্সটা নাও।
আর এই দিকটাতে সকালের ভিউটা মানে দেখো অসাধারণ সুন্দর লাগছে, মানে সকালের ভিউটা জাস্ট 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 মানে বলে বোঝানোর না, এত সুন্দর লাগছে সকালের ভিউটা। এটা চলে গেছে অম্বিকানগর হয়ে একদম মেন রোড, এই একদম মানে অনেকটা লেন্থ। আর এইদিকে দেখো এন্ড রুট পুরো ভিউ, মানে এই ড্যামের এই সাইডটা থেকে আর এই সাইডটা চলে গেল একদম কংসাবতীর ড্যামের যে স্টার্টিং হচ্ছে, সামনে যেই বোর্ডগুলো দেখা যাচ্ছে ওখানে হচ্ছে পরেশনাথ টেম্পলের যে নৌকা বিহার পয়েন্ট আছে সেই পয়েন্টটা। আর একটা দ্বীপ, দুটো দ্বীপ, তিনটে দ্বীপ, এখানে ছোট ছোট অনেক দ্বীপ দেখা যাচ্ছে। দেখো পুরো মনে হচ্ছে এইখানে এসে মনে হচ্ছে যে মাকাওতে যে জম্বু দ্বীপ আছে, সো থাইল্যান্ডের সেই হচ্ছে জম্বু দ্বীপের কথা মনে পড়ছে। মানে অসাধারণ অসাধারণ লাগছে সকালবেলার ভিউটা। আর প্রচুর পাখি কিন্তু এখানে, mukutmanipur বিখ্যাত পাখিদের জন্য, mukutmanipur বিখ্যাত এই কংসাবতী আর কুমারী নদীর মিলনস্থান এই ড্যামের জন্য, যেটা 1950-এর দশকের দিকে তৈরি হয়েছিল। আর এই মুকুটমণিপুরের নাম, বাঁকুড়ার যে রানী mukutmanipur, এই মুকুটমণিপুরের নামকরণ কিন্তু যে এখানকার রানী ছিল, রানী মুকুটমণির নাম অনুসারে কিন্তু এই জায়গাটার নাম মুকুটমণিপুর রানী নাম হয়েছে। সত্যিই একে বাঁকুড়ার রানীই বলে মুকুটমণিপুর। কুমারী নদীতেই কেন্দ্র করে কিন্তু এই ড্যামটা ক্রিয়েট হয়েছে। আর ওইদিকে দেখো ওই রাস্তা ধরেও ওই ড্যামে আসা যায়, কিন্তু সব ওই মেন যে এখানে যেখানে স্টার্টিং হচ্ছে ওইখান থেকে কিন্তু বাইকারদের অ্যালাউ করছে না, তার জন্য আমরা ভেতরে নিচের গ্রাম দিয়ে ঘুরে এসেছি। আর এখানে দেখো এইখানে দ্বীপ একটা, দুটো, তিনটে, ওইখানে নৌকা বিহার ভিউ পয়েন্ট, নৌকা বিহার পয়েন্ট, যেখান থেকে হচ্ছে ওইদিকে ডিয়ার পার্কের, সোনার বাংলা পার্কের হচ্ছে আর সবুজ দ্বীপ, এই তিনটে সাইট সিনিং করিয়ে নিয়ে আসবে। সো ইচ্ছে আছে করার, সো সামনে যাওয়া যাক। বেশ সকালে সকাল চলে আসলাম, ভিড় কম আর বেশ ভালো লাগলো। বাইকে করে এসে আর লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি। আর এখান থেকে এমনি 1500 টাকা রিজার্ভ নেয়, আর হচ্ছে আমি 1000 টাকায় ম্যানেজ করলাম, কারণ সকাল সকালবেলা তো আর অল্পটুকু জায়গা, আর আমরা দ্বীপে নামবো। আর সো চলো যাওয়া যাক, দেখবো হচ্ছে সবুজ দ্বীপ আর সোনার বাংলা পার্ক আর ডিয়ার পার্ক। সো দেখো এদিকে কিন্তু মেশিন স্টার্ট হয়ে গেছে। আর এই হচ্ছে পেছনের দেখো ভিউ, এই হচ্ছে পেছনের ভিউ। ঝটপট চলে যাবো কিন্তু আমরা, মানে আলাদা পুরো। আমি যখন রাঁচিতে গিয়েছিলাম পাত্রাতু ড্যামে বোটিং করেছিলাম, আরও হাতিয়া dam বলো অনেকগুলো কয়টাতে বোটিং করেছি। এখন সরাসরি আমরা চলে যাবো এই বোটিং করে। অ্যাট ফার্স্ট যাবো হচ্ছে আমরা ডিয়ার পার্ক দেখবো, সোনার বাংলা পার্ক দেখবো, তারপরে হচ্ছে কথা কিন্তু বোঝা যাবে না, তারপরে আমরা যাব হচ্ছে সবুজ দ্বীপে নামবো। এই হচ্ছে সামনে একটা দ্বীপ, এদিকে একটা দ্বীপ আছে, আর ওইদিকে বড় বড় আরও এখানে কিন্তু অনেক কয়টা দ্বীপ আছে। এইটা সবচেয়ে কাছে নৌকা বিহার থেকে। আর আমরা কিন্তু যাব ওই সাইডটাতে। আর যারা তোমরা মেন একদম কংসাবতী ড্যামটা স্টার্ট হচ্ছে ওইখান থেকে যদি আসো তাহলে কিন্তু ওই যে নৌকাটা দেখা যাচ্ছে ওই নৌকা করে কিন্তু একদম অত দূর থেকে আসতে হবে। ওইখানে কিন্তু পার ক্যান্ডিডেট 150 রুপিস, আর এখানে কিন্তু অনলি 50 rupees. So আমরা কিন্তু পুরো বোটটাই রিজার্ভ করে নিয়েছি, কারণ আমাদের টাইমের ব্যাপার আছে। আমরা তাড়াতাড়ি দেখে আবার ব্যাক করে আবার রুমে গিয়ে আবার চেক করে আবার নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরোবো।
I never really know.
ওই যে পুরো ড্যামের ভিউটা দেখা যাচ্ছে, আর এদিকে পুরো ছোট ছোট পাহাড়। আর দেখো আমরা ওই জায়গাটা থেকে এসছি, এসে ওই দিক থেকে এসে আমরা এখানে আসলাম। আর এদিকে এখন আমরা সোনার বাংলা পার্ক আর হচ্ছে ডিয়ার পার্ক দেখতে যাবো। সো এখান থেকে ডিয়ার পার্ক আর হচ্ছে সোনার বাংলা পার্ক, ঢোলাডাঙ্গা, রানীবাঁধ, বাঁকুড়া।
তাহলে তুমি এখন কি করতে চাও?
আমি কেটে আছি টিকিট।
ও আসল কথা বলো, তুমি রান্না বান্না সেরে ফেলো, আমি অফিস থেকে ঘুরে আসি, অবশ্যই তোমাকে নিয়ে ঘুরতে যাব।
কোথায় যাবে?
আমি ভাবছি তোমাকে নিয়ে এবার
মিলে 320 টাকা দিয়ে ভ্যানে যাচ্ছি না, আমরা হচ্ছে বুলারে করে যাচ্ছি। দেখবো হচ্ছে ডিয়ার পার্ক আর হচ্ছে সোনার বাংলা পার্ক। আর এই হচ্ছে যাওয়ার রাস্তা, বেশ সুন্দর টার্মেক রাস্তাই আছে। কিছুক্ষণের রাস্তা, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর এই হচ্ছে আমাদের এখানে দাদা, কি হচ্ছে এখানে ডিয়ার পার্কে এসে ডিয়ারকে ঘাস খাওয়াচ্ছে এলাম। হ্যাঁ, আর এখানে হচ্ছে দেখো এখানকার লোকাল যে রানীবাঁধের বাচ্চারা আছে, এরা কিন্তু এখানে ঘাস বিক্রি করছে হরিণকে খাওয়ানোর জন্য। সুন্দর সুন্দর ডিয়ার দেখো ঘাস খাওয়ার জন্য কেমন। 1 2 3 4 5 6 7 8 9 10, অনেক কয়টা হরিণ আছে এখানে মোটামুটি। হচ্ছে সোনার বাংলা পার্কে। সো এই সোনার বাংলা পার্ক কিন্তু আগে ডিয়ার পার্ক দেখাবে তোমাদেরকে, তারপরে সোনার বাংলা পার্কে আসতে হবে। সো এখানে সোনার বাংলা পার্কে এন্ট্রি করার জন্য কিন্তু 10 টাকার টিকিট কাটতে হবে। আর এই হচ্ছে এন্ট্রি গেট। সো চলো। বাহ, বেশ সুন্দর, অনেকটা রায়গঞ্জের ইকো পার্কের মতন লাগছে, বেশ সাজানো গোছানো। সো চলো ভেতরে, ওখানে ময়ূর আছে, ময়ূর দেখাবো তোমাদেরকে। তো এই সোনার বাংলা পার্কে মানে দ্বীপের মধ্যে নদী ক্রস করে এলাম। এখানে কিন্তু আমি এসে ঝুলা ঝুলছি। আর এখানে এটা কিন্তু এই পার্কটা কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর লাগবে। এই হলো এখানে খরগোশ, দেখো এটা দুটো বড় বড় খরগোশ আর তিনটে ছোট ছোট বাচ্চা।
দে এসে দে।
আর এই হচ্ছে এখানে রাজহাঁস।
এই রাজহাঁসের ডিমের সাইজ নিয়ে গায়ে ফেলে দাও তুমি একবার না।
পার্কে ঢুকে কিন্তু বাঁদিকে এই ময়ূর, এখনো কিন্তু পাখা মিলছে না, পাখা মিললে কিন্তু খুব সুন্দর লাগবে। এই ময়ূরটা কিন্তু অনেকটাই বড়, পাখা মিললে কিন্তু খুব সুন্দর লাগবে, দারুণ লাগছে দেখতে। আর ওখানে একটা ছোট্ট ময়ূর। সো এই হলো নদীর মোহনা মানে কংসাবতী নদীর মিলনস্থলে এই সামনে, আর এই সবুজ দ্বীপে, এইটা হচ্ছে সবুজ দ্বীপ। আরও এরকম তিনটে এখানে আশেপাশে দ্বীপ আছে, ওইদিকে অনেক ছোট বড় আছে। এই মিলনস্থল হচ্ছে দেখো, মানে মিলনস্থলটার এখানে কিন্তু দেখো এই দিক থেকে একদম কুমারী নদী, কংসাবতী নদী, দেখো একদম পুরো এলাকাটা একদম মিলনস্থল। এটা কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স, তোমরা এখানে এসে কিন্তু বোট রাইডটা মিস করো না। দেখো ওই লঞ্চটা কিন্তু এই দিকটাতে আসবে, আর ওই চলে গেল ওইখানে সোনার বাংলা পার্ক যে আছে, আর হচ্ছে ডিয়ার পার্কে যাওয়ার এখানে এন্ড পয়েন্ট। আর আমরা এসছি হচ্ছে ওই দূর থেকে, মাঝখানে একটা দ্বীপ, ওইখানে একটা দ্বীপ। এখন আমরা আছি হচ্ছে সবুজ দ্বীপ। মানে এই সবুজ দ্বীপটা কিন্তু এখানে চারদিকে নদী, আর হচ্ছে মাঝখানে কিন্তু এরকম দ্বীপ, সবুজ একদম পুরো ফরেস্টের মতন, দারুণ জায়গা। মানে এটা একদম দারুণ লাগলো। মানে এইখানেও তোমরা এখন ফাঁকা দেখে, সকালবেলা অনেকটা ফাঁকা থাকে, তো আমরা এখানে নামালো অনেক। এটা কিন্তু পিক টাইমে যখন খুব ভিড় থাকে নামাতে চায় না, কিন্তু তোমরা সেটা ড্রাইভারের সাথে আলোচনা কথা বলে নিবে। সো এই হলো total en route view of সবুজ দ্বীপ। যেহেতু আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, এক সাইডের নদীটাই দেখাতে পারবো, আর আবার ওই সাইডে যদি আমি যাই হেঁটে হেঁটে তাহলে ওই সাইডের নদীটা দেখাতে পারবো। চলো একটু তাও তোমাদেরকে গিয়ে দেখিয়ে দিচ্ছি, তাও আমি দাঁড়াও তোমাদের এই সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, মানে পুরো ওইখানে আরেকটা দ্বীপ আছে কিন্তু, আর পুরো চারদিকটা কিন্তু নদীর জলে ঘেরা। আর আমরা কিন্তু মিলনস্থলটা যে আছে, মিলনস্থলটা তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, সেটা কিন্তু ক্রস করেই আমরা এসে আসলাম। ওই বোটটা কিন্তু ওই দিকে যাবে।
Mukutmanipur আসার সবচেয়ে কাছের স্টেশন হলো বাঁকুড়া জংশন। সেখান থেকে 55 কিমি দূরে অবস্থিত এই মুকুটমণিপুর। আপনি রিজার্ভ করেও আসতে পারেন। তাছাড়া যদি শেয়ারে আসতে চান, বাঁকুড়া বাসস্ট্যান্ড থেকে বাসে করে আসুন খাতড়া বাসস্ট্যান্ডে, দূরত্ব 45 কিমির মতন। বাকি 10 কিলোমিটার জায়গা ম্যাজিক গাড়ি করে মুকুটমণিপুর আসা যায়। এই ছিল আজকের গল্প মুকুটমণিপুরকে নিয়ে। মুকুটমণিপুরে আমরা ছিলাম হচ্ছে হোটেল আম্রপল্লীতে। আমি স্ক্রিনে নাম্বার শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ডেস্টিনেশনে, নতুন একটা ভিডিওতে।